हां তার সাথে কথা বলার পর সে বলেছে যে প্রথমত গান করার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং যে নাচার ভিডিওগুলো সেগুলো অনেক পুরনো এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার সেবা সেবাযত্ন করার জন্য রিয়মণি নাকি বগুড়ার বাড়িতে গিয়েছিল সেখানে যাওয়ার পর আপনি নাকি রিয়ামনিকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছেন এই একটা বিষয় এবং দ্বিতীয় বিষয় হচ্ছে যে সে হাসপাতালেও গিয়েছিল ঢাকায় আপনার বাবার সেবাযত্ন করার জন্য কিন্তু সেখানে গিয়ে দেখে আপনার আট মাসের আপনি যে যার সাথে পরকিয়া করছেন তার সাথে নাকি আট মাস যাবৎ পরকিয়া করছেন এবং এই আট মাসে নাকি বেশ কয়েকবার রিয়ামনি আপনাকে শাসিয়েছে এবং আপনাকে বলেছে যে দ্বিতীয়বার এরকমটি করলে সে আপনার সাথে থাকবে না

সে থেকে আসার পরে মনে করেন সে চলে আসলো আসার পরে যখন ঢাকায় বললো আপনি ঢাকায় যাওয়ার পরে মনে করেন সে একদিন না দুই দিন গেছে ছেড়ে গেলো আর যে উনিতে বলতে মিউজিক ভিডিও করিনি আমার বাবা যেদিন মারা যায় এবং তার আগে মা মনে করেন সে মিউজিক ভিডিও সে আমার বৌদি আগে কোনো মিউজিক ভিডিও করলো আমি তো জানতাম সে মিউজিক ভিডিও কবে করছে না করছে এবং যে ছেলের কথা বললেন যে চ্যালেঞ্জের কথা বললেন তারিখগুলো ফলো করবে আমার বাবা মারা গেছে পনেরো তারিখে

নিউ সিটাল ছয় তেলায় বিশ নম্বর ছিলাম আপনার এই জায়গায় সাংবাদিক ভাইয়েরা আপনার সবাই বলবেন যে হিরো আলম রিয়াম বলতে পারবেন আচ্ছা গেল এখন মনে ওই মেয়ের ছবি সারে বলতেছে হিরো আলমের বউ হিরো আলম চতুর্থ নম্বর বউ হিরো আলম এটা প্রচার করতে এটা প্রচার করতেছে আমার কথা ওই মেয়ের যখন চতুর্থ নম্বর বউ তুমি যখন প্রচার করে দিলা জিজ্ঞেস করে আপনি বলে বলে আমি বউ তেমন বলতে সমস্যা কি তুমি তাকে যে বলাও দোষ তো আর আমার নেই এই জায়গা আমার কথা আমি বিয়ে করলে তুমি তারপর দেখাবা বার করো ভুটে গা দেখা বিয়ে করে আমি ওই তো কাম করে সেই জিনিসটা করে তুলে ধরো

আমি যখন দেখতে রিয়া বললাম সুযোগ যে আমি ক্যাচাল হয় একটু এই জিনিসটা সে কাজে লাগায় সেই ইস্যুটা পেলেই সে বারে আপনার সে মনে করেন কাজ করে ঘরের দল বউ হয় আমি আজকে প্রশ্ন ছিল যে এই মেয়ে বারে কাজ করে আপনি বিয়ে কেন করতে বা তার সাথে আসলে আমি তখন নোর সাথে চলে দেয় বিভিন্ন লোকের সাথে নাচ গান করতেছিলো আমি তখন দিশার হয় যে এটা মেয়ে দরকার না বিভিন্ন প্রোগ্রামের জন্য বিভিন্ন প্রোগ্রামে ওই মুহূর্তে ওই মেয়েটার সাথে আমার পরিচয়টা হয় আসলে মানুষের ভালো লাগা ভালো জন্ম সালকে বলতে পারে না সেই জায়গা থেকে কিন্তু আমি কিন্তু অনেকেই আপনারা এর আগে জিজ্ঞেস করছিলেন যে অনেক হিরো আলমিক আমি একটা বউ থাকতেই সারা তার একটা কেন বিয়ে করলো আমি তো আমার জীবনে সব করে স্ত্রী বলে দিলাম আমার বউগুলো কি কারণে চলে গেলো

এটা আমার বাদেও বাংলাদেশে যত মেয়ে ডিভোর্স প্রতিটা ছেলে একটা ডিভোর্স বলছে বলছে তার চরিত্র খারাপ সে অন্য মেয়ের সাথে আসক্ত সবকটা পুরুষই এরকম কোন মেয়ে দেখেন তো একটা মেয়ের নাম বলেন